আসসালামু আলাইকুম, welcome to our channel electrical and electronics work house BD. আজকে আপনাদের সাথে কথা বলবো বয়লারের সেফটি বাল্ব নিয়ে। অ্যাকচুয়ালি সেফটি বাল্ব কেন ব্যবহার করা হয় এবং সেফটি বাল্ব কিভাবে কাজ করে এ বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত সেফটি বাল্ব বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, বয়লারে ব্যবহার করা হয় এবং হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কে ব্যবহার করা হয়, এয়ার রিজার্ভ ট্যাঙ্কে ব্যবহার করা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে আজকে আমরা কথা বলবো বয়লারের সেফটি বাল্ব নিয়ে। চলুন বয়লারের মূল ভিডিওতে চলে যাই। ওকে ভিউয়ার্স, দেখেন বয়লারে সাধারণত কি কি ইনস্ট্রুমেন্ট থাকে। এই হচ্ছে আমাদের বয়লারের টপ পার্ট। এটি হচ্ছে মেইন স্টিম লাইন, যেটা দিয়ে হচ্ছে ড্যাম্পার থেকে স্টিমটাই আমাদের হেডারে চলে যাচ্ছে বা প্রসেসে চলে যাচ্ছে। মূলত কথা বলবো আজকে এই যে এই দুটি বাল্ব নিয়ে। এই দুটি বাল্ব হচ্ছে মূলত সেফটি বাল্ব। এই সেফটি বাল্বগুলো সাধারণত ব্যবহার করা হয় যে বয়লারকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য বা সেভ করার জন্য এই টাইপের ভাল্ব ব্যবহার করা হয়। এই ভাল্বটি সাধারণত কাজ করে হচ্ছে যখন, যেমন এই ভাল্বটি হচ্ছে একটা হচ্ছে 10 বার এবং অন্যটি হচ্ছে 12 বার। এটি হচ্ছে 12 বার, এটা হচ্ছে 10 বার। এটার উদ্দেশ্য হচ্ছে যে যখন বয়লারের ভিতরে যে এই যে বয়লারের যে ডাম্প আছে, ডাম্পার, এই ডামের ভিতরে যখন বয়লারের প্রেসার যদি 10 বার হয় তখন হচ্ছে এই সেফটিটা আউট করে দিবে। এটা দিয়ে হচ্ছে আপনার বয়লারকে রক্ষা করবে, মানে বয়লারকে সেভ করবে। এটা হচ্ছে মূলত ওর কাজ। কিন্তু এখানে একটা কথা থেকে যায় যে এটা আসলে দুইটা কেন ব্যবহার করা হয়েছে? যে দুইটা ব্যবহার করা হয়েছে এই একটা কারণে যে ধরেন কোনো কারণে যদি একটা ফেল করে, যেমন 10 বারেরটা যদি ফেল করে তাহলে লাস্ট যেন 12 বারেরটা যেন কাজ করে। এটা মূলত এটা প্রত্যেক মাসে একবার করে চেক করা হয় যে এটা কিভাবে ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক কাজ করতেছে কিনা, এই বিষয়গুলা চেক করা হয়। এবং দেখেন এই যে এটার মূলত তিনটি পার্ট এখানে থাকে। এই যে এটা হচ্ছে লিভার, এটা হচ্ছে লিভার, এটার ভিতরে হচ্ছে কানেক্টিং রড যেটা থাকে, এটার ভিতরে একটা স্প্রিং থাকে, এখানে একটা স্প্রিং থাকে এবং এখানে হচ্ছে অ্যাডজাস্টিং রড। এখান থেকে এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা যায়, যেটা হচ্ছে ধরেন 10 বার আছে, এখানে হচ্ছে কম বেশি করা যায়। যেমন এই যে দেখেন এখানে সিল করা আছে, এই সিলটা উঠে এখানে একটা বোল্ট আছে, যে বোল্টটা হচ্ছে টাইট, এবং যদি টাইট দেন তাহলে হইতেছে টেনশন বাড়বে। স্প্রিং এর যদি টেনশন বাড়ে তাহলে হচ্ছে আপনার প্রেশারটা তখন বেশি লাগবে, এবং স্প্রিং এর যদি টেনশন কমায় দেন তখন হইতেছে প্রেশারটা কম লাগবে। এটা মূলত এটা সর্বোচ্চ 10 বার পর্যন্ত করা যাবে। এটা যে নেম প্লেটে দেখেন এখানে দেওয়া আছে, ম্যাক্সিমাম হচ্ছে 10 বার, এটা 10 বার পর্যন্ত। এবং এই যে এখানে থাকে হইতেছে স্প্রিং, এই পার্টটার ভিতরে থাকে হইতেছে টেনশন স্প্রিং। এই স্প্রিংটাকেই মূলত এই টেনশন দিয়ে রাখছে। যে এখানে একটা ইয়ে আছে আর কি, কানেক্টিং রড, এবং এখানে স্ক্রু আছে। এই স্ক্রুটাই হচ্ছে এইটাকে টেনশন দিয়ে রাখছে। যখন নিচ থেকে প্রেসার দেয়, এখানে একটা ফ্লাপ থাকে, মানে ডিস্ক থাকে আর কি। এই ডিস্কটা হচ্ছে উপর দিকে উঠে, তখন হইতেছে এদিক দিয়ে স্টিমটা বের হয়ে যায়। আবার নির্দিষ্ট প্রেসারে চলে আসলে তখন এই স্প্রিং টেনশনটাকে ধাক্কা দিয়ে নিচে নামায় দেয়। এই হচ্ছে এই বাল্বের কাজ। আশা করি এই ভিডিওতে বোঝাইতে পারছি। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে, কারো কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you.